আপনারা দেখছেন today update news.
নির্বাচনে জিতলে আবারও প্রধানমন্ত্রী হবেন বেগম Khaleda Zia. তাকে ঘিরে চলছে বিএনপির রাজনৈতিক কর্মসূচি আর পরিকল্পনা। আসছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়ার পর থেকে রাজনৈতিক দলগুলোতে চলছে নানা তোড়জোড়। সেখানে ব্যতিক্রম নয় বিএনপিও। ইতোমধ্যে 237টি আসনে প্রাথমিকভাবে প্রার্থী ঘোষণা দিয়ে যেন এক ধাপ এগিয়ে গেল বিএনপি। তবে এসব নিয়ে আছে বড় চ্যালেঞ্জও। গেল প্রায় 17 বছরেরও বেশি সময় ক্ষমতার বলয়ের বাইরে থাকায় বৃহত্তর এই দলটির উপর মানুষের ভরসা কিছুটা হলেও হ্রাস পেয়েছে। তবে দিন শেষে বেগম Khaleda Zia বেঁচে আছেন বলেই এখনো তাকে ঘিরে উজ্জীবিত হতে দেখা যাচ্ছে বিএনপিকে। কিন্তু এতদিন বাদেও কেন খালেদা জিয়াতেই ভরসা বিএনপির, কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা? ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপি যে 237টি আসনে প্রাথমিক প্রার্থীর তালিকা ঘোষণা করেছে, তাতে সবচেয়ে বড় চমক হলো দলের চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য 3টি আসন রাখা। আসন তিনটি হলো ফেনী 1, বগুড়া 7 ও দিনাজপুর 3। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী এক ব্যক্তি সর্বোচ্চ 3টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। অতীতে এই সংখ্যা ছিল 5। এরশাদের শাসন আমলে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সমঝোতা প্রতিষ্ঠার লক্ষ্যে দুই নেত্রীর 150 + 150 আসনের ফর্মুলা দেন। এরপর নির্বাচন কমিশন 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা সীমিত করে দেয়। Khaleda Zia 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত যতগুলো আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন সবকটিতেই বিপুল ভোটে জিতেছেন, কোনো নির্বাচনে পরাজিত হননি। বাংলাদেশের রাজনীতিতে এটা ব্যতিক্রম ঘটনা। তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা 1991 সালের নির্বাচনে 2টি ও 2001 সালের একটি আসনে পরাজিত হন। হুসেইন মোহাম্মদ এরশাদ 1991 সালে জেলে থেকে 5টি আসনে জিতলেও 2014 সালে একটি আসনে পরাজিত হন। আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতির মামলায় 2018 সালে জেলে যাওয়ার পর Khaleda Zia রাজনীতিতে তেমন সক্রিয় নন। বিএনপির দাবি, এই মামলা ছিল পুরোপুরি উদ্দেশ্যমূলক ও ভিত্তিহীন। জেলে যাওয়ার আগে Khaleda Zia দলের জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করে যান। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2008 সালে দেশান্তরী হন এবং লন্ডন থেকেই দল পরিচালনা করে আসছেন তারেক রহমান। সেখান থেকে নিয়মিত দলীয় নেতাকর্মীদের সঙ্গে অনলাইন প্ল্যাটফর্মে বৈঠক করছেন, প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছেন। দলের প্রার্থী মনোনয়নেও তার ভূমিকা ছিল মুখ্য। আগামী মাসে তার দেশে ফেরার কথা। Khaleda Zia বর্তমানে শারীরিকভাবে অসুস্থ, সক্রিয় রাজনীতিতে আছেন এটাও বলা যাবে না। আওয়ামী লীগ সরকারের শেষ 7 বছর তিনি কখনো কারাগারে, কখনো হাসপাতালে ও গৃহে অন্তরীণ ছিলেন। দলের পক্ষ থেকে চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর ক্রমাগত দাবি জানানো হলেও তৎকালীন সরকার গ্রাহ্য করেনি। গত বছর 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গঠিত হলে কারাগার থেকে মুক্তি পান Khaleda Zia. তার বিরুদ্ধে আনীত সব মামলাও খারিজ হয়ে যায়। এ অবস্থায় অনেকেই ভেবেছিলেন Khaleda Zia সম্ভবত আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না, কিন্তু দলের প্রাথমিক প্রার্থী তালিকায় আগের মতো 3টি আসনে তার নাম রাখা হয়েছে। খালেদা জিয়ার বর্তমানে যে শারীরিক অবস্থা, তাতে তিনি নিজে নির্বাচনী প্রচারে যেতে পারবেন কিনা সে বিষয়েও সন্দেহ রয়েছে। এরপরও দল তার উপর ভরসা রাখছে। এর প্রধান কারণ হলো দলের ভেতর ও বাইরে খালেদা জিয়ার আপোষহীন ভাবমূর্তি। সরকার প্রধান হিসেবে তিনি পুরোপুরি সফল এটা বলা যাবে না, কিন্তু স্বৈরাচারী বিরোধী ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার সাহসী ভূমিকা সবাই স্বীকার করেন। আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে ক্ষমতায় থাকতে নেতা নেত্রীদের জনপ্রিয়তা যাচাই করা কঠিন। একদল নেতাকর্মী সবসময় বন্দনা করতে থাকেন। তদুপরি রাষ্ট্রীয় প্রচার যন্ত্র তো আছেই মহিমা প্রচারের জন্য। নেতা নেত্রীদের প্রকৃত জনপ্রিয়তা যাচাই হয় যখন তারা বিরোধী দলে থাকেন। Khaleda Zia সেটা পেরেছেন ধারণা করা হচ্ছে। আর এই সব বিষয় বিবেচনায় আগামী জাতীয় নির্বাচনে আবারও বিএনপির অন্যতম বড় ভরসার নাম হয়ে উঠেছেন বেগম Khaleda Zia. আর যদি জনগণের ভোটে নির্বাচনে জিতে যায় বিএনপি, তাহলে আরো একবার প্রধানমন্ত্রী হবার দৌড়ে এগিয়ে আছেন আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত বেগম Khaleda Zia.